এখনও বহু জনজাতি ছাত্রছাত্রীরা তাদের স্কলারশিপ পায়নি, আর তা নিয়ে ক্রমাগত চলছে ছাত্রছাত্রীদের আন্দোলন। এ বিষয় নিয়ে অবশেষে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, তাই এক মাস আগে থেকে তিনি স্কলারশিপ সম্বন্ধিত ফাইলে হস্তাক্ষর করেছেন, কিন্তু কেন ছাত্রছাত্রীদের কাছে পৌঁছতে এত সময় লাগছে তা সত্যি অবাক করার বিষয়। একই সাথে তিনি অকপটে স্বীকার করেন, হয়তো এক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে দুর্বলতা রয়েছে, যার কারণে 34,000-এর কাছাকাছি ছাত্রছাত্রী পেয়ে গেলেও 2-3 হাজার আটকে রয়েছে এখনো। একই সাথে ছাত্রছাত্রীদের তিনি আশ্বস্ত করেন, তিনি এই বিষয় নিয়ে দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা করবেন এবং খুব শীঘ্রই যেন ছাত্রছাত্রীরা তাদের স্কলারশিপ পায় তার ব্যবস্থা করবেন। অন্যদিকে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানান তিনি।
সবার খুশি আসুক। গতকালকে আমি দেখেছি, মিডিয়ার মাধ্যমে আমি দেখেছি গতকালের যে আমাদের স্টুডেন্টরা এই স্কলারশিপ নিয়ে তারা ডাইরেক্টর অফিসে গিয়েছে। খুব দুঃখিত। আমি এই ব্যাপারে অনেক দিন আগে আমি সিগনেচার করেছি। প্রায় 1-2 মাস ধরে এই স্কলারশিপ নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। আমি বলবো, কিছু অফিসারের গাফিলতি আছে, নাহলে এতদিন স্কলারশিপ ব্যাপার নিয়ে ছেলে মেয়েরা বিভ্রান্ত হচ্ছে। আমি আজকে গিয়ে ডাইরেক্টর এবং সেক্রেটারির সঙ্গে একবার বসবো, কেন এমন ধরনের হচ্ছে। কারণ ছেলে মেয়েরা এই স্কলারশিপ নিয়ে অনেক দিন ধরে বিভ্রান্ত হচ্ছে, কারণ তারা সময় মতন যদি ফি নিয়ে দিতে না পারে, তাদের ভবিষ্যৎ খারাপ হবে। আমি বলবো তাড়াতাড়ি যেমন এই স্কলারশিপ রিলিজ করে, কারণ অলরেডি অনেক প্রায় 34,000 মতন রিলিজ হয়ে গেছে, বাকি আরো 3-4 হাজার হয়ে গেছে। কি কারণ, কি ডিফেক্ট আছে এটার মধ্যে? ডিফেক্ট যেটা আছে এটা তো তাড়াতাড়ি সলিউশন করা দরকার। আমি চাই 1-2 দিনের মধ্যেই তাদের সলিউশনগুলি হয়ে স্কলারশিপ তাড়াতাড়ি রিলিজ হোক। আমি 1 মাস 2 মাস আগে আমি রিলিজ করে দিয়েছি।